সাধারণত আমরা শুনে থাকি একটার সঙ্গে আরেকটা ফ্রি। কখনো কি শুনেছেন এরকম আশ্চর্যকর ঘটনা? বারো হাজার টাকার মোবাইল কিনে পনেরো হাজার টাকার টিভি লাকি ড্র খেলাতে। এরকম ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার Kaliaganj এর গ্যালাক্সি মোবাইল শোরুমে। বারো হাজার টাকার মোবাইল কিনতে গিয়ে পনেরো হাজার টাকা টিভি। নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ। উত্তর দিনাজপুর Kaliaganj এর এনএস রোডে অবস্থিত রেলওয়ে স্টেশনের পাশে Galaxy mobile showroom. Lucky draw খেলাতে অ্যান্ড্রয়েড টিভি জিতলেন উত্তর দিনাজপুর Kaliaganj এর বরুণা পঞ্চায়েতের বরুণা গ্রামের এক ছাত্র। লাকি ড্রতে তিনি বারো হাজার টাকার মোবাইল কিনে বা পনেরো হাজার টাকার অ্যান্ড্রয়েড টিভি গিফট পাবেন কোনোদিন ভাবতে পারেনি। দীর্ঘদিন ধরে গ্যালাক্সি মোবাইলে শোরুমে সাত হাজারের ওপর কেনাকাটা করলে লাকি ড্র খেলার সুযোগ দেওয়া হয় গ্রাহকদের। গ্রাহকরা কিছু না কিছু গিফট পেয়ে থাকেন, কোনো গ্রাহক খালি হাতে যায় না গ্যালাক্সি মোবাইল শোরুম থেকে। ন্যায্য মূল্যের mobile, T V, fridge, washing machine, cooler, নগদ এবং ফিনান্সের সুবিধা রয়েছে। একবার দোকানে এসে ট্রাই করতে পারেন, দোকানে এসে সুযোগ সুবিধা। উত্তর দিনাজপুর থেকে রাধারানী রিপোর্ট, আর আর বাংলা নিউজ।
তো আমাদের এখানে আরেকটা যেটা সুবিধা রয়েছে যে আইফোন আজকের দিনে অনেকে নিতে চায় কিন্তু হাতের সামনে পায় না। তো আমাদের এখানে কিন্তু আইফোন হাতের সামনে অ্যাভেলেবেল থাকছে। শুধু অ্যাভেলেবেল থাকছে কি, তার সাথে ফাইন্যান্সে যদি কেউ নিতে চায় বারো শূন্য অর্থাৎ মানে জিরো ডাউন পেমেন্টও পর্যন্ত নিতে পারবে। আর বারো মাস চব্বিশ মাস পর্যন্ত রয়েছে এটা জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা না দিয়েই সে আইফোন নিয়ে যেতে পারবে।
মিনিমাম কীরকম দাম রয়েছে?
এটা আপনার স্টার্টিং প্রাইস আছে প্রায় ফর্টি নাইন থাউজেন্ড থেকে স্টার্টিং আছে আইফোনের। আচ্ছা, এটা তো একটা আছে। আর একটা যেটা সবচেয়ে বড় অফার, যেটা আমাদের ডিস্ট্রিক্টে কোথাও নেই, পুরো ডিস্ট্রিক্টেই নেই, সেটা হচ্ছে আমাদের এই অফারটা। এটা কি, এটা আমি শুধু অল্পের মাধ্যমে বলে দিই। যদি কোনো টিভি নেওয়া যায় বা ফ্রিজ নেওয়া যায় বা এসি বা ওয়াশিং মেশিন ইএমআই যদি করা যায়, কিস্তি করলে দেখা যাচ্ছে যে একটা ফ্রিজ বা টিভিতে প্রায় প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা এক্সট্রা লেগে যায়। অর্থাৎ আমি পনেরো হাজার টাকা দামে যদি একটা টিভি নিই বা ফ্রিজ নিই, কিস্তি করার জন্য কিন্তু সেটা আঠেরো হাজারে চলে যায়, তিন হাজার টাকা এক্সট্রা লেগে যায়, যেটা আমাদের এখানে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা লাগবে। অর্থাৎ আমি যদি একটা পনেরো হাজারের টিভি পছন্দ করলাম বা ফ্রিজ পছন্দ করলাম, ইএমআই করাতে এক্সট্রা দিতে হবে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর একটা যেটা ঝটকা আছে, এই এসি, এসিতে যেটা দেখা যায় একটা চল্লিশ হাজারের ক্যাশে যদি দাম হয়, সেটা কিস্তি করার দরুন পাঁচ হাজার টাকা লেগে যায়। চল্লিশ হাজারের এসিটা চলে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ফাইন্যান্সের জন্যে। কিন্তু আমাদের এখানে যদি ক্যাশে দাম হয় চল্লিশ হাজার টাকা, কিস্তি করলে শুধুমাত্র নয়শো নব্বই টাকা এক্সট্রা লাগতেছে। এটা কোথাও নেই, আমাদের গোটা ডিস্ট্রিক্টে কোথাও নেই, এটা শুধুমাত্র আমাদের এই শোরুমে চলছে। কোম্পানির সাথে টাই আপ করার পর আমরা এটা করতে পেরেছি। তার জন্য আমাদেরকেও অনেক রকমের অনেক কারুকার্য করতে হয়েছে, কিন্তু আমরা করছি, আমরা কথা দিয়েছি, আমরা করেই যাচ্ছি। এটা যে একটা এসি যদি কেউ পঁয়তাল্লিশ হাজার একটা এসি নিল, সে বললো আমি ইএমআই করব, তো ইএমআই করলে দেখা যায় পাঁচ হাজার টাকা লেগে যাচ্ছে। আমাদের এখানে শুধুমাত্র নশো নব্বই টাকা লাগবে। এটা অবিশ্বাস্যকর, কিন্তু এটা আপনারা আসুন, আসলে আপনারা চেক করবেন, হ্যাঁ সত্যি তাই, যা বলেছে তাই হচ্ছে। শুধুমাত্র নশো নব্বই টাকা এক্সট্রা লাগতেছে আমাদের এখানে।